প্রথম কাতারে খাড়িয়া নামাজ পড়ে। খবর নিয়ে দেখলাম ওনার বাড়ি কোনটা, ক দশতলা, তিনতলা, একতলা বিল্ডিং। খবর নিয়ে দেখলাম ওই নামাজি এক নম্বর সুদখোর। একটা গজল বলছেন, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। আজাদ ভাই রিকোয়েস্ট করছে গাইবার লাগে, ওয়াজের লোকে মিলে গেছে আর কি, গাইতাম ইনশাল্লাহ। সুদ খাবো, আরো যখন সুদ খাবো, ঘুষ খাবো, মাদক সেবন করব, ইয়াবা খাবো, গাঞ্জা খামো, কথা কও, গাঞ্জা কি চলবো? নেশা চলবে? আজকে থেকে নেশা টোটালি বন্ধ করে দিতে হবে। কথা কোন ঠিক কিনা বেঠি? প্রেমের মাঝে কোনো সিনিয়র জুনিয়র নাই। আমার নবী আসতেছে, নবী যখন মদিনায় গিয়ে ঢুকছে, ছোট ছোট বাচ্চারা হাতের মধ্যে দফ লইয়া এইভাবে বাইরে বাইরে গান গাওয়া শুরু করছে। দফ লইয়া, দফ মানে এক পৃষ্ঠা তৈলে পর্দা, আরেক পৃষ্ঠা তৈলে এটা এটা দেখা যাচ্ছে, এ এটা কিন্তু দেখা যাচ্ছে, এটা এটা দফটা দফটা হাদিসের মধ্যে দফ শব্দ আসছে। এখনো সৌদি আরবে দফ বাজাইয়া বিয়া বাসা দিয়ে হয়, ঠিক না? এবার ইনশাল্লাহ এবার ছোট ছোট বাচ্চারা দফ বাজায় গান গাইতেছে, তলা আল বাদরু আলাইনা মিন সানিআতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদানিল লাহিদা, ঠিক কি না? এটার অর্থ কি? এরা বলতেছে তলা আল বাদরু আলাইনা, তলা মানে উদিত হয়েছে, বাদরুন মানে পূর্ণিমার চাঁদ, আলাইনা মানে আমাদের নিকট, আমাদের নিকট যিনি এসেছেন তিনি পূর্ণিমার চাঁদ যেন উদয় হয়েছে। এবার আমার নবীরে এই বাড়িতে নেওয়ার জন্য পাগল, ওই বাড়িতে নবীরে নেওয়ার জন্য পাগল। আমার নবী কয় সবাই তো আমার মহব্বত করে, আমার উটটা যার ঘরে যায় আমি তার ঘরে যাব। আর জোরে কোন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত আমার নবীর উট অন্য কারো ঘরে যায় নাই। যে গরিব মানুষটা বলছিল আমার ঘরে কিছু নাই, খাওন নাই, দাওন নাই, নবী কার আমার ঘরে আইবো, আমি কয়া কি কোনো লাভ আছে? কিন্তু দেখা গেছে উটটা ওই সাহাবীর ঘরে যায় হাজির হয়ে গেছে। খেলা সব প্রেমের খেলা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার অনুরোধ করে বলে দিয়া যায়, আমার নবীর সঙ্গে কাহার কোনো তুলনা, আর আমার নবী কোনো বানিয়ে কথা বলেন, নবীর কথা কার কথা? আজকে যারা আমার নবীকে নিরক্ষর বলে, আজকে যারা আমার নবীকে মূর্খ বলে, আজকে যারা আমার নবীকে অশিক্ষিত বলে, আজকে যারা বলে আমার নবী লিখতে জানতেন না, পড়তে জানতেন না, এই সমস্ত ওয়াজ যারা করে এরা কখনো সত্যিকার আশিক রাসূল হতে পারে?
নবী বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি পৃথিবীর মধ্যে প্রেরিত হয়েছি, শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি। আমার শিক্ষক পৃথিবীর কেউ না, আমার শিক্ষক হলো স্বয়ং আল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বিদায় বেলা আরেকটা অনুরোধ করতে চাই। আজকে ওয়াজ যতক্ষণ করেছি আপনারা কি খুশি না বেজার? তবে একটা কথা বলবো, মানবেননি? আপনারা আমার ওয়াজ শুনবেন, কিন্তু বাড়িতে মা বাবার মনে কষ্ট দিয়ে ওয়াজ শুনতে আসবেন, আপনার মতন শ্রোতা আমার দরকার নাই। যেই অফিসার ঢাকায় শহরে বাস করে আর মা এই হোসেনপুরের ভাঙ্গা ঘরের মধ্যে একটা শাড়ি কাপড় পেঁচাইয়া শীতের মধ্যে কাঁপতে কাঁপতে রাত্র পোহায়, আমি বলবো এটা অফিসার না, এটা সমাজের অভিশাপ। কথা কন কেন? কথা কন কেন? যেই অফিসার মারে কষ্ট দেয় সেটা অফিসার না, এটা অভিশাপ। আর যে পিসাব কইব, যে পিসাব বলবো, যে পিসাব বলবো যে মা বাপ লাগতো না, আমার কাছে মুড়ি দইলেই চলবো, আমি তোর সব, তোর গরু টরু যা দিবি আমার দরবারে দাঁড়াইবি, আর লাউ শিং মাছ শৈল মাছ কই রুই কাতলা ইলিশ গামলা টামলা যা আছে সব আমারে দিয়া দিবি। যেই হিসাব কইব মা বাপ লাগতো না, আমারে খাওয়াইলি তুই আল্লাহরে পাইবি, আমি কমু এটা হিসাব না, এটা ফেসাব। কি সমস্যা হয়েছে নাকি? আমার কথা কি রাগ করতেছেন? রাগ করলে আমার কসুটা হইব। যে পিসাব বলবে মা বাবার খেদমত লাগবে না, এটা পিসাব নয়, এটা অভিশাপ। ঠিক কিনা বলেন? মা বাপরে কষ্ট দিয়া মাহফিল তোমরা আরো একশো সাজাইলে কাম হইতো না। মা বাপরে কষ্ট দিয়ে এমন মাহফিল সাজায় হুজুর হুজুর না দাওয়াত করবা, হাদিয়া দিয়ে বিদায় করে দিবা, খাওয়াইবা, আট প্রকার আইটেম দিয়া কোনো লাভ হইতো না। মা বাপ কানলে, মা বাপ কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়, আর আল্লাহ কষ্ট পাইলে আমার খাওয়াইলে বেহেশতে যাবে গা। আজকে থেকে ওয়াদা করুন, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব, মায়ের মনে কষ্ট দিব, বাবার মনে কষ্ট দিব। রাজি আছেন সবাই? তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট দিও না। ওরে মা বাবার কষ্ট দিলে আল্লাহ জি সগে না, মা বাবার কষ্ট দিলে আল্লাহ জি সগে না। তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট দিও না।
মা বাপকে কষ্ট দিবেন? পায়ে হাত দিয়ে কয়া যায়, আল্লাহর ওয়াস্তে আজকে থেকে আরেকটা ওয়াদা করেন, হুজুর আজকে থেকে নিয়ত করলাম কোনদিন সুদ খাবো
না।
তোমার দিক ঠুড়ি লড়ছে না। কোনদিন সুদ খাবো সুদ খাবো মাথা লড়ছে লেগে মুখে ক, সুদ খাবো আরো যখন সুদ খাবো ঘুষ খাবো মাদক সেবন করব, ইয়াবা খাবো, গাঞ্জা খামো।
না। না। এই মুখ দিব
কথা কও, গাঞ্জা কি চলবো? নেশা চলবে? আজকে থেকে নেশা টোটালি বন্ধ করে দিতে হবে। কথা কোন ঠিক কিনা বেঠি? নেশার কারণে সুখের ঘরে অশান্তির আগুন জ্বলে। কথা বলেন ঠিক কিনা? এই নেশা বাপ মা থেকে সন্তানকে বিচ্ছিন্ন করে দেয়, স্ত্রী থেকে স্বামীকে বিচ্ছিন্ন করে দেয়, সন্তান থেকে বাবাকে বিচ্ছিন্ন করে দেয়। ঠিক কিনা বলুন? কারা কারা আজকের ওয়াজ থেকে মা বাবার খেদমত চান হাত কইতাছি, কইয়া গেছি তো প্রথমই, আরো কয়া যায়। এখন বলবেন শুধু চলবে, কি বলবেন? নামাজ জোরে কইতে নামাজ, রোজা, হজ, যাকাত, খেদমত, মহব্বত, ইবাদত। এই ইবাদতের কথা দিয়ে ওয়াজটা শুরু করছিলাম। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, জিনকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। যেই বক্তা বলবে নামাজ লাগতো না, যেই পিসাব বলবে নামাজ লাগতো না, সেই পিসাব আসলে পিসাব না। নামাজ ছাড়া কোনো পিসাবগিরি নাই, নামাজ ছাড়া কোনো বক্তাগিরি নাই, নামাজ ছাড়া কোনো পিসাব ফকিরগিরি নাই। এই জন্য সবাই ও একটা গজল বলছেন, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। আজাদ ভাই রিকোয়েস্ট করছে গাইবার লাগে, ওয়াজের লোকে মিলে গেছে আর কি, গাইতাম ইনশাল্লাহ। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কথা কন ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হোক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি ঘুষ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপার দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপার দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে।
প্রথম কাতারে খাড়িয়া নামাজ পড়ে। খবর নিয়ে দেখলাম ওনার বাড়ি কোনটা, ক দশতলা, তিনতলা, একতলা বিল্ডিং। খবর নিয়ে দেখলাম ওই নামাজি এক নম্বর সুদখোর। আছে না নাই? আছে না নাই? সুদও খাইবেন, নামাজও পড়বেন, এই নামাজ লাভ হইব নি? আর কিতা কইতাম, আমাদের দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা? একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। আমার কথা রাগ করছেন? আমার কথা হলো মসজিদের সভাপতি হবে দাড়িওয়ালা, টুপিওয়ালা এবং পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা। তার সম্পদ না থাকলে অগ্রাধিকার ভিত্তিতে সে হবে মসজিদের সভাপতি। দরকার হয় গাছতলায় নামাজ পড়বো, কিন্তু সুদ করে টাকা দিয়ে মসজিদে টাইলস লাগাইতাম না, ঠিক কিনা বলেন? আপনারা আন্দোলন গড়ে তোলেন, সমাজ চেঞ্জ হয়ে যাবে। এই করোনা কি এমনি আইছে মনে করেন? এই সুদখোর বাটফাট্টির কারণে করোনা আইছে। হারাম যখন উপেনে চলে তখন আল্লাহ পাকের গজব উপেনে চলে। কয় স্টে হোম স্টে সেফ, ঘরে থাকো নিরাপদ থাকো। কিল্লে গা করোনা, কিল্লে গা করোনা। অপেক্ষা করো আবার আইতাছে। বাইরে থাকো নিরাপদ থাকো, বাইরে থাকো নিরাপদ থাকো, দেখবে সব ঘরের বাইর করে দিব আল্লাহ। এই সুযোগ আইতাছে, ওমিক্রন আবার আইতাছে না, আইবো একটার পর আরেকটা আইবো। এখনো সময় আছে, সেজদায় পড়ে যায়, আল্লাহর দিকে মাথা নত করি, আল্লাহর কুদরতি কদমে পড়ে যাই, দেখবেন একমাত্র তাকওয়ার মাধ্যমে সমাজে শান্তি ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? আরো জবান খুলে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আজকে থেকে ওয়াদা করতে হবে, আমরা হারাম খাবো, কারণ হারামের মধ্যে কোনো আরাম। আমার নবীর সঙ্গে তো শত্রুতামি করছে, করছে না? তাই বলে কি নবীর সাহাবীরা কি হকের পথ থেকে দূরে চলে গেছে? তো দুনিয়াতে বহুত শত্রু থাকবে, আপনি হক কথা বললে বহুত শত্রু দাঁড়ায় যাবে, কিন্তু হক কথা বলা বন্ধ কইরেন না। হক কথা যখন চলমান রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কুদরতি ছায়া দিয়ে রাখবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন।